আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আওয়ামী League এবং জাতীয় পার্টিকে নিয়ে বিএনপি এবং জামাত আগামী নির্বাচনে যে কৌশলে এগুচ্ছে এই বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত কিছু বিশ্লেষণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই সবাইকে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। দেখেন, আওয়ামীলীগ এবং ছাত্রলীগকে যখন নিষিদ্ধ করা হলো সেই সময় বিএনপি না করেছিল বা বিএনপি তখন বক্তব্য দিয়েছিল যে কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে বিএনপি না। আবার জামাত কৌশলী ভূমিকা পালন করেছিল, মানে কৌশলী বক্তব্য দিয়েছিল, মানে ধরি মাছ না ছুঁই পানি। মানে হচ্ছে আওয়ামীলীগ নিষিদ্ধের যে দায়, এই দায়টা বিএনপি এবং জামাত কৌশলে তাদের দল থেকে সরিয়ে নিয়েছে, মানে তাদের দলকে যাতে দায়ী করতে না পারে সে জাতীয় বক্তব্য দিয়েছে। মানে এই দায়টা এনসিপির উপর গিয়ে পড়েছে এবং এই বর্তমান সরকারের উপর এই দায়টা দিয়ে তারা তাদের রাজনীতির যে কৌশল সেটা ঠিক করেছিল। এখন অনেকেই বলতে পারেন যে এটার প্রমাণটা কি? এটার প্রমাণ হচ্ছে এনসিপি কিন্তু বহু দাবি দাওয়া করেছে। যেমন এই দাবির চাইতে আরও ছোট দাবি ছিল রাষ্ট্রপতিকে অপসারণ, কিন্তু সেখানে বিএনপি এবং জামাতের সম্মতি না থাকায় সেটা কিন্তু বাস্তবায়িত হয়নি। হয়তো সেখানে বিএনপি প্রকাশ্যে বিরোধিতা করেছে আর জামাত কৌশলে পিছিয়ে গিয়েছে, বা জামাত যদি মনে মনে সম্মতি থাকেও তারা সেটা প্রকাশ করেনি। মানে সবগুলো দায় এনসিপির উপর তারা চাপিয়েছে। এখানে বিএনপির কৌশলটা ছিল যাতে আগামী নির্বাচনে যদি আওয়ামীলীগ অংশগ্রহণ না করে, যাতে আওয়ামী লীগের ভোটাররা বিএনপিকে দায়ী মনে না করে, সেজন্য তারা কৌশলী ভূমিকা পালন করেছে যাতে আওয়ামী লীগের অন্তত কিছু ভোট বিএনপির দিকে যায়, যারা ভোট দিতে যায় তারা যাতে বিএনপিকে ভোট দেয়, এই কৌশলটা ঠিক করেছে। তাই এটা নিশ্চিত যে সত্যিকার অর্থে বিএনপি উপর দিয়ে না করলেও আওয়ামীলীগ নিষিদ্ধের ব্যাপারে বিএনপির সম্মতি ছিল, কিন্তু বর্তমানে জাতীয় পার্টিকেও নিষিদ্ধের দাবি উঠিয়েছে। এখানেও বিএনপি মত দিচ্ছে না বা বিএনপি সায় দিচ্ছে না। বাস্তব সত্য হচ্ছে বিএনপি যদি কোনো কাজে যদি মতামত না দেয়, এই সরকারের সেই সাহস নেই যে বিএনপিকে উপেক্ষা করে সেটা বাস্তবায়ন করার। তো বিগত সময়ে জামাত বলেন আর বিএনপি বলেন, তারা এনসিপিকে ব্যবহার করে অনেক কিছু করেছে, কিন্তু বর্তমান সময়ে এনসিপি নেতারা বুঝে গিয়েছে যে সত্যিকার অর্থে তাদেরকে ব্যবহার করা হচ্ছে এবং তাদেরকে ব্যবহার করে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থগুলো হাসিল করছে। বাস্তবিক অর্থে তাদের জন্য বা তাদেরকে তারা সত্যিকার অর্থে ভালোবাসে না বা এনসিপির স্বার্থ দেখে তারা কোনো কাজও করে না। তাই আপনারা দেখতেছেন যে এই যে এনসিপিকে জামাতের বি টিম বলা হয়েছিল এবং এনসিপি এবং জামাতের দাবিগুলো সবসময় এক থাকতো, এখন আপনারা দেখতেছেন যে জামাত এবং এনসিপির মধ্যে অনেক বড় দূরত্ব দেখা যাচ্ছে। এখন এই দূরত্বটা কেন? আরেকটা উদাহরণ দিই, আম জনতা পার্টির যে তারেক, এই তারেক একটা সময় পিনাকি এবং ইলিয়াস এবং ইউনূস সরকারের ব্যাপক প্রশংসা করত, এমনকি পিনাকি ইলিয়াসের কথাই তারা সব কিছু করত। কিন্তু বর্তমান সময়ে এই তারেক পিনাকি এবং ইলিয়াসের সমালোচনা নিয়েই সারাদিন ব্যস্ত থাকে। মানে তার যত বক্তব্য বিবৃতি রয়েছে সব কিছু ইলিয়াস এবং পিনাকির বিরুদ্ধে এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে। এর কারণ হচ্ছে তারেক বুঝে গিয়েছে যে তারেক আসলে ব্যবহৃত হচ্ছে, বাস্তবিক অর্থে তারেকের কোনো লাভ হচ্ছে না তাদের পরামর্শে চলে। ঠিক এনসিপিও সেই অবস্থান থেকে অনেকটাই সরে যাচ্ছে। মানে এনসিপিকে বিভিন্ন রাজনৈতিক দলগুলো যেভাবে ব্যবহার করেছে, এনসিপি এখন বুঝে ফেলেছে যে বাস্তবিক অর্থে তাদেরকে ব্যবহার করা হচ্ছে, তাদেরকে দিয়ে তাদের রাজনীতির স্বার্থগুলো হাসিল করা হচ্ছে। তাই বিগত সময়ে এনসিপির নেতারা যেভাবে এই আওয়ামীলীগ নিষিদ্ধের ব্যাপারে বা জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে যেভাবে জোরালো ভূমিকা পালন করেছে, এনসিপি কিন্তু এখন আর সেভাবে জোরালো ভূমিকা পালন করছে না, স্বাভাবিকটা করছে। মানে অন্যান্য দলগুলো যেভাবে বক্তব্য বিবৃতি দিচ্ছে সেরকম দিচ্ছে, তারা সেরকম আগ্রাসী ভূমিকায় যাচ্ছে না। মানে তাদের বুদ্ধিটা আস্তে আস্তে খুলতে শুরু করেছে। তো মূল কথাটা হচ্ছে, এখন যেহেতু এনসিপি আগের মতো যে কোনো দলের উস্কানিতে বা যে কারো উস্কানিতে এখন যে কোনো কিছু করছে না, তাই জামাত জাতীয় পার্টি নিষিদ্ধের যে দাবিটা, এটা প্রকাশ্যে তারা নিজের মুখে বলা লাগতেছে। এখন জাতীয় পার্টিকে কেন জামাত নিষিদ্ধ করতে চাইছে, বা জাতীয় পার্টি নিষিদ্ধ হলে জামাতের লাভটা কি হবে নির্বাচনের মাঠে? এখন জাতীয় পার্টির বর্তমান অবস্থান যদি আপনি একটু পর্যালোচনা করেন, তাহলে এটা বোঝা যাচ্ছে যে জি এম কাদের সরাসরি বলেছে যে আওয়ামী লীগের মধ্যে যাদের বিরুদ্ধে কোনো ক্লেম নেই, যারা ক্লিন ইমেজের, তাদেরকে জাতীয় পার্টি নমিনেশন দিবে। তার মানে হচ্ছে আওয়ামী লীগ তাদের রাজনীতির যে পলিসিগুলো ঠিক করেছে, মানে এ বি সি ডি, তাদের যে কৌশলগুলো, এই কৌশলগুলোর মধ্যে একটা কৌশল হচ্ছে যদি আওয়ামীলীগ তাদের দলীয় প্রতীকে যদি আগামী নির্বাচন করতে নাও পারে, তারা জাতীয় পার্টির মাধ্যমে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে। আর জামাতের যেই কৌশল, সেটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে কি কি কারণে আগামী নির্বাচনে যেসব আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে যাবে তারা বিএনপিকে ভোট না দিয়ে জামাতকে ভোট দেবে, সেটা বিশ্লেষণ করেছি। আপনারা আগের ভিডিওটা শুনে আসতে পারেন। মানে হচ্ছে জামাত যেই পরিকল্পনাগুলো করেছে আগামী নির্বাচনে যাতে আওয়ামী লীগের ভোটারদেরকে তাদের দিকে ইন করানোর, যদি সত্যিকার অর্থে জাতীয় পার্টি নির্বাচনের মাঠে থাকে এবং জাতীয় পার্টির মাধ্যমে যদি আওয়ামী লীগের প্রার্থীরা যদি নির্বাচন করে, তাহলে জামাতের যে পরিকল্পনা বা আওয়ামী লীগের যে পরিমাণ ভোট জামাত টানতে পারত সেটা কিন্তু ব্যর্থ হবে। তাই জামাতের জন্য জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়া বা যদি জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, এটা জামাতের জন্য অনেক বড় প্লাস পয়েন্ট থাকবে। এছাড়া বিগত সময়ে বিএনপি জামাতকে সেভাবে পাত্তা না দিলেও বিএনপি এখন বুঝে যাচ্ছে যে সত্যিকার অর্থে জামাত তাদের ক্ষমতাকে চ্যালেঞ্জ করার মতো সক্ষমতা মানে তাদের তৈরি হচ্ছে বা সেদিকেই যাচ্ছে বা কাছাকাছি তৈরি হয়ে গেছে। এটা বিএনপি এখন বিশ্বাস করা শুরু করেছে। আর যদি সত্যিকার অর্থে আওয়ামী লীগের ম্যাক্সিমাম ভোট যদি জামাতের দিকে চলে যায় বা আওয়ামী লীগের যেসব ভোটাররা ভোট দিতে যাবে তারা যদি জামাতকে ভোট দিয়ে দেয়, তাহলে এটা বিএনপির জন্য মারাত্মক বিপদের কারণ হতে পারে। তাই বিএনপি নিজের স্বার্থে হলেও তারা এখন আওয়ামী লীগকে যে কোনো মূল্যে নির্বাচনের মাঠে রাখতে চাইছে, সেটা রাজনীতির স্বার্থে। আবার জামাত এই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে রাখার যেই দাবিটা করছে বা তাদের নিষিদ্ধের যে দাবিটা করছে, সেটাও কিন্তু তাদের স্বার্থে। এখন শুধুমাত্র জাতীয় পার্টি নিষিদ্ধ হলে আপনার আওয়ামী লীগকে নির্বাচন থেকে ঠেকানো যাচ্ছে না, মানে দলীয় প্রতীকে। এর সাথে আওয়ামী লীগের সাথে যে চোদ্দ দল রয়েছে সেই চোদ্দ দলকে সহ নিষিদ্ধের দাবিটা জানানো হচ্ছে। আপনারা দেখতেছেন যে জামাত সেই দাবিতে আন্দোলনের প্রস্তুতিও নিচ্ছে। এখন আগামী নির্বাচনে ভোটের কৌশলে বা ভোটের রাজনীতিতে জামাতের যে পলিসি, এই পলিসিতে জামাত জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিটা এখন জোরে সোরে করছে এবং সরাসরি করছে। আর অন্যদিকে বিএনপি কিন্তু নিজেদের স্বার্থে, তাদের দলের স্বার্থে তাদেরকে অবশ্যই এই জাতীয় পার্টিকে টিকিয়ে রাখতে হবে এবং জাতীয় পার্টির মধ্যে থেকে আওয়ামী লীগ নির্বাচন করুক, এটা বিএনপি এখন মনে প্রাণে চাইছে। এবং আগামী নির্বাচনের এই বিএনপির রাজনীতির কৌশল কিন্তু এটাই ঠিক করা হয়েছে এবং এই কৌশলে বিএনপি আগামীতে নির্বাচন করতে যাচ্ছে।
তো সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিয়ে বিএনপি এবং জামাত যেই কৌশলে আগাচ্ছে, শেষ পর্যন্ত কোন দল বিজয়ী হবে? মানে কৌশলের দিক দিয়ে কোন দল শেষ পর্যন্ত বিজয়ী হতে যাচ্ছে? আপনারা কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।